মাস তিনেক আগে আবার দেখা হয় সেই মোহনপুর স্টেশনে। ওকে দেখে তো আমি একদম অবাক, একদম চিনতে পারছি না। মুখ ভর্তি দাড়ি, এলোমেলো চুল, পাগলের মতো অবস্থা। দেখে আমার খুব খারাপ লাগলো। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কিরে সুমন, আজ কার অপেক্ষায় বসে আছিস? তোর একই অবস্থা, একদম চেনাই যাচ্ছে না। তুই ঠিক আছিস তো বন্ধু? ও আমার দিকে অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ।
ও চলে গেছে, আমার মনের কথা বলা হলো না। তবুও আমি ওর অপেক্ষায় বসে থাকব। যেদিন কাছে পাবো চিৎকার করে বলবো, আমি তোমাকে ভালোবাসি।
রাকেশ ছুটিতে বাড়ি ফিরছিল। সেদিন ছিল পূর্ণিমার রাত। ট্রেনের জানলা দিয়ে চাঁদের আলো ঠিকরে পড়ছিল ভেতরে। রাকেশের সিটটা ছিল শেষ কামরায়, যেখানে খুব কম লোকই বসে। রাত গভীর হতে থাকলো। রাকেশ দেখল তার আশেপাশে কোনো যাত্রী নেই। হঠাৎ করে এক মহিলার কণ্ঠ শোনা গেল।
আপনি আপনি এখানে একা বসে আছেন?
রাকেশ ঘুরে তাকিয়ে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত সুন্দরী নারী। তার পরনে সাদা শাড়ি। কিছুটা অবাক হয়ে বলল, আপনি কে? আগে দেখেছি বলে তো মনে পড়ে না।
আমি মীরা। এই ট্রেনেই আমি একদিন মারা গিয়েছিলাম।
রাকেশের রক্তহীন হয়ে গেল। মনে পড়ল বছরখানেক আগে এই ট্রেন থেকে পড়ে একটি মেয়ে মারা গিয়েছিল। ও ভাবতে পারেনি সেই মৃত মেয়েটির সাথে এইভাবে দেখা হবে।
ভয় পেও না, আমি শুধু তোমার সাথে কথা বলতে এসেছি। তোমার চোখে আমার কষ্টগুলো দেখতে পাই।
রাকেশ ধীরে ধীরে সাহস পেয়ে বলল, আমার কাছে তুমি কি চাও?
আমার গল্পটা বলার জন্য কাউকে খুঁজছিলাম, ভয়ে কেউ শুনতে চায় না। আমার পরিবারও আমাকে ভুলে গেছে। তুমি কি আমার গল্পটা শুনবে?
নিশ্চয় শুনবো। তুমি দাঁড়িয়ে কেন, বসো।
মীরা বলতে শুরু করলো তার জীবনের গল্প। সে কিভাবে স্বপ্ন দেখত একজন লেখক হওয়ার জন্য, কিভাবে তার জীবনটা আচমকাই থমকে গেল।
আমার অনেক স্বপ্ন ছিল, আমি একজন লেখক হতে চেয়েছিলাম, কিন্তু আমার জীবনে এমন এক সময় আসলো সব কিছুই অন্ধকারে মিশে গেল। আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু তাকেও কখনো বলার সাহস পাইনি।
তার নাম কি ছিল জানতে পারি? মীরা চোখের কোণে এক ফোঁটা অশ্রু নিয়ে বলল,
তার নামটি ছিল সুমন। আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু কোনোদিন বলতে পারিনি। আমার জীবনের সব স্বপ্ন তার সাথে মিশে গিয়েছিল। আমার মৃত্যু আমাকে এই ট্রেনের কামরায় বেঁধে রেখেছে। আমি মুক্তি পাব না যতদিন না তার কাছে আমার মনের কথা বলতে পারি। প্রতি অমাবস্যার রাতে আমি ট্রেনের এই কামরায় ফিরে আসি, তার অপেক্ষায় বসে থাকি। কাছে পেলে বলতাম আমার মনের কথা, কিন্তু সুমন আর আসেনি।
আমারও স্কুলের এক সহপাঠীর নাম ছিল সুমন। ছেলেটি খুব সাদাসিধে ছিল, তবে লেখাপড়ায় খুব ভালো ছিল। ও আমাকে একদিন বলেছিল একটি মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটি তা জানে না, আর বলার মতো সাহসও নেই ওর। মেয়েটি নাকি বড়লোক বাপের সন্তান, যদি গরিব ভেবে অপমান করে, তাই বলতে পারিনি। কে সে জানতে চেয়ে আমি অনেকবার ওকে চাপাচাপি করেছি, কিন্তু তারপরেও কোনোদিন আমাকে বলেনি। শুধু বলতো, মনের কথা মনেই থাক, তোরা নাই বা জানলি। বছরখানেক আগে আমার সাথে দেখা হয় মোহনপুর স্টেশনে। এই সুমন, কিরে স্টেশনে কি করছিস? প্রেমিকার জন্য অপেক্ষা করছিস?
একজন আসবে, তাই অপেক্ষায় বসে আছি। তুই ভালো তো?
ঠিক আছে, ভালো থাকিস, পরে আবার দেখা হবে কিন্তু। এমনি করে বেশ কিছুদিন গড়িয়ে যায়। তারপর অনেকদিন ওর সাথে দেখা নেই। মাস তিনেক আগে আবার দেখা হয় সেই মোহনপুর স্টেশনে। ওকে দেখে তো আমি একদম অবাক, একদম চিনতে পারছি না। মুখ ভর্তি দাড়ি, এলোমেলো চুল, পাগলের মতো অবস্থা। দেখে আমার খুব খারাপ লাগলো। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কিরে সুমন, আজ কার অপেক্ষায় বসে আছিস? তোর একই অবস্থা, একদম চেনাই যাচ্ছে না। তুই ঠিক আছিস তো বন্ধু? ও আমার দিকে অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ।
ও চলে গেছে, আমার মনের কথা বলা হলো না। তবুও আমি ওর অপেক্ষায় বসে থাকব। যেদিন কাছে পাবো চিৎকার করে বলবো, আমি তোমাকে ভালোবাসি।
ও আমারই সুমন, ও ছাড়া কেউ হতে পারে না। আপনি আমার একটা অনুরোধ রাখবেন, আবার যদি দেখা হয় ওর সাথে, শুধু এইটুকু বলবেন, আমি কিন্তু ওকে প্রাণের চেয়েও ভালোবাসি। ওর জন্য আমি অনন্তকাল অপেক্ষা করে থাকব।
মোহনপুর স্টেশন আসতেই রাকেশ নেমে পড়ে। বাইরে বেরিয়ে আসতেই কিছু লোকের ভিড় দেখতে পায়। কৌতূহলবশত রাকেশ একজন লোককে জিজ্ঞেস করে, কি হয়েছে দাদা এখানে এত লোকের ভিড় কেন?
স্টেশনে একটা পাগল ছিল, সারাদিন ঘুরঘুর করত। আজ একটা গাড়ির নিচে চাপা পড়ে মারা গেছে।
সুমন নয় তো? কাছে গিয়ে রাকেশ দেখতে পায় সুমনের প্রাণহীন দেহটা পড়ে আছে, চারিদিকে রক্ত আর রক্ত। ওর খুব খারাপ লাগে, সুমনকে আর বলা হলো না মীরার কথা। ভালোবাসা এমন হয়, না বলা অনেক কথা চেপে রাখি বুকের মাঝে, কেন রাখে? রাকেশ তার উত্তর খুঁজে পায় না। কিছুদিন পর রাকেশ আবার সেই ট্রেনের শেষ কামরায় চলে আসে। অনেক অপেক্ষার পরও মেয়েটিকে আর দেখতে পায় না। বুঝতে পারে মৃত্যুই ওদেরকে এক করে দিয়েছে অনন্তকালের জন্য।